রাইয়ের চেহারা দেখা মাত্রই ঘেন্না হচ্ছে অনির্বাণের। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের কাছে হাত জোর করে রাই রাতের বেলা বলতে থাকে যে অনির্বাণ প্লিজ তুমি আমার কথাটা একবার বিশ্বাস করো, কেউ একজন আমাকে ইচ্ছাকৃতভাবে ফাঁসানোর জন্য, আমার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য এই ঘটনাটা ঘটিয়েছে, কিন্তু যে বা যারা ঘটিয়েছে সেগুলো মানুষগুলোকে আমাদেরকে সকলের সামনে নিয়ে আসতে হবে। তখন একথা শোনা মাত্র অনির্বাণ বলতে থাকে যে তো এটা তোমার ভাষ্য মতে তোমার মনে হয় যে কেউ হয়তো বা তোমাকে ফাঁসানোর জন্য এটা করেছে, কিন্তু সেটা আমি মনে করি না, আর তার জন্য এই লড়াই আমি তোমার পাশে থাকবো না। কিন্তু একটা কথা আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি যে প্রতিশ্রুতি আমাকে দিয়েছো যে তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করে দেখাবে, তাহলে সেটাই বরঞ্চ করে দেখো, নয়তোবা এক মাসের আগেও তোমার কিন্তু এই বাড়ি ছেড়ে চলে যেতে হতে পারে। তখন একথা বলা মাত্র রাই বলতে থাকে যে অনির্বাণ আরও একটা কথা তাহলে এখানে দাঁড়িয়ে আজকে শুনে যাও, তুমি যখন আমার সাথে এক ছাদের তলে থাকতেই চাও না, ঠিক আছে, সেটা তোমার ডিসিশন, আমি সে তোমার ব্যক্তিগত ডিসিশনে ইন্টারফেয়ার করবো না, কিন্তু আজকে দাঁড়িয়ে তুমি যে অপমানগুলো আমাকে করেছো, যে কথাগুলো শুনিয়েছো, একদিন তুমি এই কথাগুলো মনে করে রিগ্রেট করবে, কিন্তু তখন আর আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না। তুমি যখন পছতাবে, তারপর যখন তুমি আমার কাছে হাঁটু গেড়ে বসে কান ভিক্ষে চাইবে, তার সত্ত্বেও আমি তোমাকে ভিক্ষে দেবো না। তখন অনির্বাণ বলতে থাকে যে ভিক্ষে চাওয়ার মতন এত করুণ দিন আর যাই হোক না কেন আমার অন্তত আসবে না, কারণ তোমাকে আর আমি আমার জীবনে কোনো দিনও আর ভিড়তে দিব না। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আমিও তোমাকে এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি যে একদিন এমন আসবে যখন কিনা তুমি আমাকে তোমার জীবনে ফিরিয়ে আনার জন্য আমার কাছে হাত জোর করে ক্ষমা চাইবে, কিন্তু তখন আর আমি তোমাকে ক্ষমা করবো না, কারণ আমার যে বিপদের দিন আমি আমার বরকে পাশে পাইনি, সেই বরকে আমি আর কোনো দিনও আর যাই হোক না কেন আমার ভালো দিনে আমি অন্তত তাকে আমার কাছে অ্যাকসেপ্ট করতে পারবো না। তখন অনির্বাণ বলতে থাকে অ্যাকসেপ্ট করার তো কোনো প্রশ্নই ওঠে না রাই, যেখানে কিনা আমাদের সম্পর্কটা এক মাসের মধ্যেই শেষ হয়ে যাবে, সেখানে তুমি শুরু করবে কোথা থেকে বলো তো? তখন অনির্বাণকে রাই বলতে থাকে যে আমি শুরু করব কোথা থেকে সেটা তো আসলে সত্যিকার অর্থে আমি নিজেও জানি না, কিন্তু এটার যখন শেষ হবে না তখন এই শেষের মধ্যে যে এই খেলায় আমিই জিতবো সেটা অন্তত আমি তোমাকে কনফিডেন্সের সাথে বলতে পারি। তখন কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে জানো তো রাই, একটা কথা আছে যে কনফিডেন্স ভালো, বাট ওভার কনফিডেন্স কিন্তু মানুষকে ডুবিয়ে দেয়। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে ওভার কনফিডেন্সের জোরেই তো আমি এই পর্যন্ত লড়ে যাচ্ছি জানো তো, নয়তো বা আমি অনেক আগে ভেঙে পড়তাম। দেখো না আগে ভেঙে পড়েছি বিধায় তো এই বাড়ি ছেড়ে সরিয়ে চলে গিয়েছিলাম। ওদিকে এই কথা শোনা মাত্র অনির্বাণ হাততালি দিয়ে বলতে থাকে আর হাসতে থাকে যে বাবা বা ভালোই মিথ্যে কথা তুমি বানাতে পারো, জানো তো তোমার এই গুণটা আমার কাছে একদমই নতুন, এর জন্যই আমি আসলে ধরতে পারিনি তোমার এই ছলচাতুরিটা। আসল কথা কেন বলো না বলো তো, তোমার কাছে তো এই যে আরামায়েশগুলো তুমি এই বাড়িতে পাচ্ছ সেই একই আরামায়েশ তো তুমি তোমার বাপের বাড়িতে পাবে না, আর তার জন্যই তোমার কাছে যখন এই সুযোগটা আছে তাই তুমি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে লুফে নিচ্ছ, সেটা বলো না কেন? তখন এই কথা বলা মাত্র অনির্বাণকে রাই বলতে থাকে যে শোন অনির্বাণ, আমি যে বাড়ি থেকে বিলং করি না সেই বাড়িতে কিন্তু এরকম করে দামি দামি ইলেকট্রনিক্স ছিল না, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমি ও বাড়িতে আমার জন্মের পর থেকে নিয়ে এই পর্যন্ত রয়েছিলাম, কিন্তু সেখান থেকে তুমি আমাকে তুলে এনেছো, সেই দায়িত্বটা তোমার এখন, কারণ ভুলটা তুমি করেছো আমি না। আর তোমার এই ভুলটাই যখন আমি শুধরে দিব না তখন দেখবে তোমার এই মুখটা আর তুমি কোনোদিন আমার সামনে নিয়ে দাঁড়াতে পারবে না। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে সেই দিন আর কোনোদিনও আমার আর জীবনে আসবে না, এতটুকু অন্তত আমি সিওরিটি দিয়ে বলতে পারি। ওদিকে রাই বলতে থাকে আসবে, খুব শীঘ্রই আসবে, মিলিয়ে নিও। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।